কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমরা দেখব Bangladesh Standards and Testing Institution বিএসটিআই এর ডাটা এন্ট্রি অপারেটর পদের কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্য বিশেষ। দেখুন, আপনারা ইতিমধ্যে জেনেছেন বিএসটিআই এর ডাটা এন্ট্রি অপারেটর পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই এই পদে আবেদন করেছেন, আবার অনেকেই চিন্তা করছেন যে আপনারা এই পদে আবেদন করবেন কিনা। সো যারা আবেদন করেছেন বা যারা এখনও আবেদন করেননি, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো শুরু থেকে মন দিয়ে দেখুন। পদের পরিচিতি। এই পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদমর্যাদা 16তম গ্রেড। এই পদটি বিএসটিআই এর রাজস্ব খাতভুক্ত একটি স্থায়ী সরকারি চাকরি। কাজ ও দায়িত্ব। এই পদে যারা যোগদান করবেন তাদের কি কাজ করতে হবে এবং কি দায়িত্ব পালন করতে হবে সেটা দেখুন। কম্পিউটার ব্যবহার করে বিভিন্ন তথ্য বা ডেটা সঠিকভাবে সংগৃহীত ও টাইপ করা, সরকারি ডাটাবেজে তথ্য এন্ট্রি ও আপডেট করা, রিপোর্ট ফর্ম বা রেজিস্টার তৈরি এবং সংরক্ষণ। এছাড়াও ইমেইল, অফিসিয়াল ফাইল বা ডকুমেন্ট মুদ্রণ বা স্ক্যান করা, প্রয়োজন অনুযায়ী সহকর্মী ও কর্তৃপক্ষকে সেটি প্রদান, তথ্য প্রদান, ডেটা যাচাই ও ভুল সংশোধন করা। সাধারণত অফিস কম্পিউটার ভিত্তিক প্রশাসনিক কাজ সম্পন্ন করা হয়। বেতন ও ভাতা। এই পদে যারা যোগদান করবেন তারা মূল বেতন স্কেল পাবেন ৯,৩০০ থেকে ২২,৪৯০, এটি সরকারি বেতন স্কেল অনুযায়ী। এই বেতনের সঙ্গে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যোগাযোগ ভাতা এবং অন্যান্য ভাতা যুক্ত হয়। ফলে সব মিলিয়ে মোট সাকুল্যে প্রায় ১৫,০০০ থেকে ২০,০০০ মাসিক পরিমাণ পাওয়া যেতে পারে। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন। এই পদে যারা চাকরি করবেন তাদের পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়নের কতটুকু সম্ভাবনা রয়েছে সেটা দেখুন। অভিজ্ঞতা ও সময়ের সাথে ইনক্রিমেন্ট, বেতন বৃদ্ধি নিয়মিত হয়। উচ্চ শিক্ষাগত যোগ্যতা যেমন ডিগ্রি ও প্রয়োজনীয় সরকারি যোগ্যতা এবং পরীক্ষায় পাশ করলে পরবর্তীতে নিম্নমান সহকারী প্রশাসনিক পদ, অফিস সহকারী কম্পিউটার টাইপিস্ট বা অন্যান্য সরকারি স্তরের অন্যান্য সহকারী স্তরের চাকরিতে আবেদন করে সেখান থেকে উন্নতি এবং প্রমোশনের সুযোগ পাওয়া যায়।
পোস্টিং, এই পদে পোস্টিং সাধারণত বিএসটিআই এর ঢাকা ও আঞ্চলিক অফিস এবং ল্যাবে হতে পারে। জেলা বা উপজেলা দরকার অনুযায়ী পোস্টিং দেওয়া হতে পারে। সরকারি নিয়ম অনুযায়ী জেলা প্রভেদে পোস্টিং ও বদলি হতে পারে। বিভাগ এবং কর্মক্ষেত্রে চাহিদা অনুযায়ী এটা হয়ে থাকে। অন্যান্য সুযোগ সুবিধা, এই পদে আপনারা অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা দেখুন। স্থায়ী চাকরি, সরকারি সেক্টরের স্থায়ী কর্মসংস্থান, ছুটি ও সরকারি সুযোগ, বার্ষিক এবং সার্কুলার এবং ছুটির সুবিধা, পেনশন এবং গ্র্যাচুইটি পাবেন যেটি সরকারি নিয়ম অনুসারে, উৎসব ভাতা ইত্যাদি। অন্যান্য আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? বেতন ও ভাতা, নিয়মিত বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ইত্যাদি। সরকারি চাকরির নিরাপত্তা, সরকারি চাকরির যে স্থায়িত্ব এবং সরকারি সুবিধাটা পাবেন। তাহলে এত সময় আপনারা যেগুলো তথ্যগুলো দেখলেন সেটার সংক্ষিপ্ত সারাংশটা দেখুন। পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হলো 16তম গ্রেড, মূল বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, দায়িত্ব ডেটা এন্ট্রি ও অফিস প্রশাসনিক সহায়তা, সুবিধা সরকারি বেতন ভাতা, ছুটি, পেনশন, স্থায়ী চাকরি, পদোন্নতি শর্ত সাপেক্ষে উচ্চ শিক্ষার মাধ্যমে সম্ভাব্য, কর্মস্থল ঢাকা বা জেলা বা আঞ্চলিক অফিস ও ল্যাব। তাহলে আপনারা এর মাধ্যমে আজ দেখলেন বিএসটিআই এর ডাটা এন্ট্রি অপারেটরের কী কাজ করতে হয়, বেতন কত, প্রমোশন কেমন, পোস্টিং কোথায় হয় এবং অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধা আর কি রয়েছে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারলেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি থেকে আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।